পুরাতন টবের মাটিকে নতুনের মতো করার কৌশল আজকে দেখাবো এই ভিডিওর অংশে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনার চ্যানেল Raju Gardening 2.0। একটা জিনিস খেয়াল করে দেখেন, পুরাতন টবের মাটিতে যদি বারবার গাছ রোপণ করা হয় সেক্ষেত্রে ওই গাছের ফলন এবং গাছের গ্রোথ শক্তি ভালো হয় না, গাছে দিন গেলেই রোগ ব্যাধি বেড়ে যায়। তাই আজকে আমরা দেখাবো পুরানো টবের মাটি কিভাবে নতুনের মতো সেট করে গাছ রোপণ করবেন। চলুন আমরা সরাসরি একটু দেখে নিই। এক বছরের পুরাতন মাটি দেখেন টবে ছিল, আমি এখানে রোদে শুকাতে দিছি, মাটিটা শুকিয়ে গেছে বেশ ভালোই। কিন্তু এখন কি করব, এটা নতুনের মতো সেট করতে হবে। এই মাটিতে যদি আমি আবার গাছ লাগাই সেই গাছ কিন্তু ভালো হবে না। তাহলে কি করতে হবে, এই যে মাটিগুলো দেখছেন এই মাটির অর্ধেক পরিমাণ নেওয়ার চেষ্টা করব আমি। এবার পুরাতন মাটি দেখেন আমি দুই ভাগ করেছি, এক ভাগ এইখানে রাখছি, এক ভাগ ওই পাশে রাখছি। আমরা এই এক ভাগ মাটিকে নতুনের মতো করব। তাহলে কি করতে হবে, আমাদের কিছু নতুন মাটি অ্যাড করতে হবে। দেখেন আমরা পরিমাণ মতো নতুন মাটি অ্যাড করে দিলাম। এবার যেটা করব সেটা হচ্ছে সমপরিমাণে জৈব সার। দেখেন জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার নেবেন। এই জৈব সারের ভিতরে, এই মাটির ভিতরে বিশেষ করে আমরা কি করব, সরিষার খোলের গুঁড়ো দিয়ে দেবো 250 গ্রাম পরিমাণ। এরকম 25 থেকে 30 লিটার একটি বালতির জন্য বিশেষ করে খোলের গুঁড়ো আমরা 250 গ্রাম দিয়ে দিলাম। এবার যেটা দেবো সেটা হচ্ছে পটাশ সার, MOP muriate of potash. আপনারা এখানে SOP sulphate of পটাশও দিতে পারেন। তাই 50 গ্রাম পরিমাণ পটাশ দিছি। দেখেন 25 লিটার একটি বালতির জন্য 50 গ্রাম পরিমাণ। এবার যেটা দেবো সেটা হচ্ছে জিপসাম, 50 গ্রাম পরিমাণ জিপসাম দিয়ে দিলাম। এবার যেটা দেবো সেটা হচ্ছে ট্রিপল সুপার ফসফেট TSP, 100 গ্রাম পরিমাণ TSP দিয়ে দিলাম। এবার যেটা দেবো সেটা হচ্ছে বোরন সার 1.5 চা চামচ পরিমাণ। 25 লিটার একটি বালতিতে লাগানোর জন্য আমরা 1.5 চা চামচ পরিমাণ বোরন সার দিয়ে দিলাম। এবার আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এটাকে ভালোভাবে আমরা মিশিয়ে নেব। তার আগে একটা কথা আছে, সেটা হচ্ছে আপনারা চাইলে এখানে কোকোপিট দিতে পারেন, কোনো সমস্যা নেই। আবার অনেকে বলতে পারেন ভাই আমরা রাসায়নিক সার দিতে চাচ্ছি না, সেক্ষেত্রে কী করবো? হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা নিমখোল, শিমকুচি, হাড়ের গুঁড়ো পরিমাণ মতো 25% হারে আপনারা এখানে এই 25 লিটার একটি বালতির জন্য আপনারা সুন্দরভাবে মিশাতে পারেন এই মাটির সাথে। তাই সব জায়গায় সব জিনিস পাওয়া যায় না, তাই রাসায়নিক পদ্ধতিতে কিভাবে বিশেষ করে মাটি তৈরি করবেন নতুনের মতো করে, পুরাতন মাটিকে নতুনের মতো সেট করার জন্য কিভাবে করতে হবে আমি সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিছি। তাই মাটিটা মিশানো হয়ে গেলে যে কোনো একটা বস্তায় 5 থেকে 7 দিন অথবা 10 দিন, বিশেষ করে ঢেকে রাখবেন। ঢেকে রাখার পরে আপনি যে কোনো ফলের চারা, ফুলের চারা, সবজি চাষ করতে পারবেন এই মাটিতেই কিন্তু। তবে মনে রাখবেন সম্পূর্ণ মাটি, এই যে দেখতেছেন পুরাতন মাটি আর কিছু এখান থেকে মাটি নিচে আর নতুন মাটি অ্যাড করেছে কিন্তু, এই জিনিসটা কিন্তু মনে রাখবেন, সম্পূর্ণ মাটিটাই ব্যবহার করবেন না। আর এই মাটিটা আবার নতুন করে এরকম তৈরি করে নেবেন, যেরকম তৈরি করে নিছি, সেক্ষেত্রে দেখবেন আপনার গাছের কোনো রকমই সমস্যা আসবে না। অনেকে হয়তো বুঝতে পারেনি যে আসলে আমি কি করেছি, আমি আরেকটু বলে দিই। যেমন পুরাতন টবের মাটিকে সর্বপ্রথম আমরা রোদে শুকিয়ে নিছি এবং সেখান থেকে অর্ধেক পরিমাণ মাটি নিছি। ওই অর্ধেক পরিমাণ মাটির ভিতরে আমরা নতুন মাটি অ্যাড করেছি এবং কিছু জৈব সার দিছি আনুমানিক হারে এবং অন্যান্য রাসায়নিক সারগুলো দিছি। তবে এখানে একটা জিনিস দিইনি, সেটি হচ্ছে বিশেষ করে ফাঙ্গিসাইড। আপনারা চাইলে যে কোনো কেঁচো, কেন্ন, শামুক বা যে কোনো একটু ফাঙ্গিসাইড আপনারা এখানে দিয়ে নিতে পারেন। বিষয়টা হচ্ছে এমন। তাই এই মিশ্রণটি তৈরি করে আপনি 7 থেকে 10 দিন পরিমাণ যে কোনো একটা বস্তায় বা একটা পাত্রে রেখে দিবেন এবং আপনার প্রয়োজন মতো যে কোনো গাছে অথবা গাছ রোপণ করার সময় আপনি এবার ব্যবহার করার উপযোগী হয়ে যাবে নতুনের মতো করে। তাই এই নিয়মে যদি আপনি বিশেষ করে মাটি তৈরি করে গাছ রোপণ করতে পারেন, আল্লাহর রহমতে এই যে গাছের বিভিন্ন রোগ বা পোকামাকড়ের সমস্যা থাকে, অনেক সময় পুরাতন মাটি ব্যবহার করলে আবার গাছের গ্রোথ শক্তি ভালো হয় না, ফুল ফল ভালো আসে না, কারণ মেন জিনিসটা হচ্ছে মাটি। মাটি যদি সঠিকভাবে তৈরি করা যায় সেক্ষেত্রে কিন্তু গাছে আপনার ফলনটাও ভালো হয় এবং গাছের রোগ ব্যাধি কিন্তু কম হয়। তাই এইরকমভাবে যদি মাটি তৈরি করে আপনি গাছ সেট করতে পারেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা ইনশাল্লাহ আসবে না। তবে টবে গাছ লাগানোর সময় মনে রাখবেন মাটিটা কিন্তু দোআঁশ মাটি হওয়া চাই। দোআঁশ মাটিতে আসলে টবের গাছগুলো বেশি ভালো হয়। তবে অনেকেই একটা জিনিস জিজ্ঞেস করতে পারেন আমার কাছে যে ভাই আমরা তো ছোটো টবে লাগাবো, সেক্ষেত্রে কতটুকু পরিমাণে সার দিতে হবে? আপনি যদি ছোটো টবে লাগান সেক্ষেত্রে এখান থেকে অর্ধেক পরিমাণ করে দেওয়ার চেষ্টা করবেন বিশেষ করে। তবে জৈব সার যদি সমপরিমাণ দেন কোনো সমস্যা নেই, আর যদি হাফ ড্রামে লাগান সেক্ষেত্রে একটু পরিমাণ বাড়িয়ে দিবেন, দিয়ে আপনি টবে গাছগুলো লাগাবেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা আসবে না। তাই হাত জোর করে আপনাদের কাছে অনুরোধ রাখবো, সেটা হচ্ছে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। দেখার পর যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্সগুলো আছে, অবশ্যই কমেন্টে একটু লিখে জানাবেন যে ভাই আসলে আমি বুঝতে পারতেছি না এইটা কী হবে, আমি কমেন্টের অবশ্যই উত্তর দেবো আপনার। তাই বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনার কাছে অনুরোধ রাখতে চাই, সেটা হচ্ছে আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দিন, আর শেয়ার করতে অবশ্যই একটু ভুলবেন না, কেননা আপনাদের শেয়ারের মাধ্যমে হয়তো আরেকটা ভাই উপকৃত হবে এবং আমারও ভিডিও তৈরি করার আগ্রহ বাড়বে বিশেষ করে। তাই একটু শেয়ার করে দিবেন, আপনার কাছে অনুরোধ রাখলাম। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।